Hello everyone, welcome to our new blog. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাচ্ছি। এখন বাজে বেলা বারোটা কুড়ি আর রেডি হতে হতে সাড়ে বারোটায় প্রায় বাজিয়ে দিলাম। এখন ও গেল স্নান করতে, প্রত্যেক দিন এটাই হয়, আমি রেডি হয়ে বসে থাকি, তারপরে স্নান করতে যাই। তো যাই হোক, এই শাড়িটা পরে নিয়েছি, জল তুলতে যাবো ওই জন্য হলুদ পরে নিলাম। আর ওইখান থেকে তো বারবার ফোন আসছে, পপি বারবার ফোন করছে। সকাল থেকে অনেকটা লেট করে ফেলেছি, কারণ বাইরে প্রচণ্ড গরম, এত গরমে যেতে ইচ্ছে হচ্ছে না, শাড়ি পরে যাব ওই জন্যই এটা ওটা করতে করতে লেট হয়ে গেল। আর সকাল থেকে ভীষণ ব্যস্ত ছিলাম, কারণ আমি গতকাল শাড়ি নিয়ে এসেছি, সেই শাড়ির ফলস পাড় লাগানো, ব্লাউজ তৈরি করা, তো সকালবেলা থেকেই মানে আমি নিজের কাজেই ব্যস্ত, রান্নাবান্না বাড়ির কোনো কাজে কোনো কিচ্ছু করিনি। ভোর সাড়ে চারটার সময় উঠেছি, আর গতকাল ঘুমিয়েছি রাত একটারও পরে, আর সকাল সাড়ে চারটেরও আগে উঠে আর কি সকাল থেকে এই যে শাড়ির ফলস পাড় লাগানো, ব্লাউজ রেডি করা। তোমাদেরকে এখন কোনো কিছু দেখাবো না, কারণ এই যে ব্যাগপত্র সব রেডি করে নিয়েছি, এই যে এখন আর কিচ্ছু বের করবো না। একবারে রাত্রেবেলায় আমি যখন সাজ মানে সাজবো তখন তোমরা অবশ্যই দেখতে পাবে যে কোন শাড়িটা পরছি আর কোন শাড়ির ব্লাউজটা রেডি করেছি। তো এই যে এই শাড়িটাই পরে নিলাম। এখন আর কোনো কোনো মেকআপ করিনি, কিচ্ছু না, জাস্ট এই যে সিঁদুর আর চোখে শুধু একটু কাজল লাগিয়েছি হালকা করে, কোনো লিপস্টিকও পরবো না কারণ প্রচণ্ড গরম লাগছে। তো এখন এইভাবেই বেরিয়ে যাবো, আর যা সাজগোজ সব রাত্রে হবে, আর এত গরমে মনে হয় না রাত্রেও সাজতে পারবো। তো যাই হোক, এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর ওই বাড়ি থেকে আমার মা বাবা কাকিমারা সবাই চলে গেছে, অনেকক্ষণ আগে চলে গেছে। আর ওইখান থেকে তো বারবার ফোন আসছে, কি বলবো। ও এত গরমে মানে যেতে চাইছে না, ও বলছে একটু পরে যাই একটু পরে যাই, কিন্তু একটা অলরেডি বেজেই যাবে আমাদের যেতে যেতে, তারপরে আর টাইম থাকবে না, তারপর তো সাজতে বসে পড়বে, আর বিয়ে বাড়িতে বুঝতেই পারছো। তো ওই জন্য এই যে এই হচ্ছে দুপুরবেলাকার লুক। আর ওইখানে গিয়ে তারপর সমস্ত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো পুরো ব্লগটা একদম লাস্ট অব্দি দেখতে
আগে একটু দেখিয়েছি, কিন্তু রাত্রেবেলা ঠিকঠাক তোমরা বুঝতে পারোনি আশা করি। আর এই হচ্ছে বাড়ির ফ্রন্ট, আর এই যে গেটের ডেকোরেশন চলছে, এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। চলো, ওই যে কাকা চলে এসছে, আর এই যে হ্যাঁ চলো চলো বাড়ির মধ্যে যাই।
গরমে সবার কাজ সারা।
এই যে চলে এসেছি ওদের বাড়িতে, আর বিয়ের কোণে তো বিরাট ব্যস্ত। এই যে একটু
ভিডিও তুলে পালাই।
ও এখন লিপস্টিক পরবে, তারপর ক্যামেরার সামনে আসবে। আর এখন পর্যন্ত বাড়িতে গান বন্ধ রয়েছে। হ্যাঁ ঠিক আছে, তুই আয়। আর ওই যে একজনা বসে আছে। এখন বাড়িতে মোটামুটি ফাঁকা, সবাই সাজগোজ করায় ব্যস্ত, কারণ একটু পরেই জল তুলতে যাবে। আর ওই জন্যই এখন মাইকটাও বন্ধ রয়েছে, গান বাজনা সব বন্ধ। আর যারা হচ্ছে মানে বাজনাওয়ালা এসছে তারাও এখন হয়তো খাওয়া দাওয়া করছে, ওই জন্য বন্ধ রয়েছে। আর পপি এখন একটু লিপস্টিক লাগাবে, তারপরে আবার তোমাদের সামনে আসবে। এই যে আজকে আমাদের বিয়ের কোণে, আর এই যে লিপস্টিক লাগিয়ে এইমাত্র ক্যামেরার সামনে, না হাসলে লিপস্টিক লেপটে যাবে কিন্তু। আর এই যে সবাই আমরা এখন একটু আড্ডা দিচ্ছি। ওইটা একটা বান্ধবী প্লাস পপির হচ্ছে ননদ সম্পর্কে, আর আমাদের হচ্ছে বেস্ট ফ্রেন্ড, আর এও হচ্ছে আমাদের একটা বান্ধবী হয় আর কি, পপির কি হয় হয়তো বান্ধবী।
ওইটা একটা বান্ধবী নামটা বলে দাও।
সবাই আমরা একই আর কি, গল্প আড্ডায় ভীষণভাবে ব্যস্ত।
আমি বান্ধবী না,
তুমি সবার বন্ধু।
জগৎ বন্ধু বলি দীনবন্ধু।
তো সবাই মিলে ভীষণ মজা করছি। আর তার মধ্যে ওই যে এনার মুখটা সব সময় এরকম, মুখে কোনো সময় একটু হাসি নেই, জোর করে করে মাঝে মধ্যে একটু হাসাচ্ছি, তাও আবার। আমরা এখন চলে এসেছি ওপরে। এই যে এখানে ফটোশুট চলছে আমাদের ব্রাইডের,
অত পিছনে দেয় নাকি? হুম, ধরে রাখো।
হেব্বি সুন্দর লাগছে।
ওই সাইডে দেখো, এই সাইডে দেখো।
এটা হচ্ছে ক্যামেরাম্যান, এই যে এরকম ক্যামেরাম্যান, বুঝতে পারলা? পয়সা দিয়ে দিবি।
এই
করা হচ্ছে। আর সবকিছু এই যে কাঁচা ফুল দিয়ে করা হবে। ওই যে সব ভাইগুলো কাজ করছে, আর এইদিকে এরা জল তুলতে গিয়ে ফিরে এসছে। এত গরম, দেখো অবস্থা। চলো, আর পপির ওইদিকে ভিডিও শুট হবে, একটু ফটোশুট হবে। কই ওই যে ওই যে আমাদের ক্যামেরাম্যান, এখন ফটোশুট চলবে। আর এই যে হচ্ছে ওদের বাড়ি, তোমাদেরকে তো আগেও দেখিয়েছি, তো যাই হোক চলো। ফুল গাছ কোথায় দেখি, তাকাও পপি, তাকাও একটু। ক্যামেরাম্যানেরই ছবি তোলার দরকার এখন।
এখন বাজে বিকেল সাড়ে চারটে, সবাই গেছে জল তুলতে, বাট আমি যাইনি, আমাকে অনেক জোর করা হয়েছিল। আর এত গরমে একদমই সাহস হচ্ছে না, আর হাই রোডের পাশ দিয়ে যেতে হবে, ভীষণ পরিমাণে গরম, ওই জন্য আমি যাইনি। আর আমরা দুজনা মিলে পপির কিছু ফটোশ্যুট করছি, তো ওই জন্যই আর কি একটু ব্যস্ত রয়েছি। আর কি অসহ্য গরম, সত্যি কিছু বলার নেই, মনে হচ্ছে না রাত্রে আবার রেডি হব, এতটা বীভৎস পরিমাণে গরম। আর ওদের বাড়িতে দেখো কি সুন্দর সুন্দর গাছ, মানে এমন কোনো গাছের ভ্যারাইটি নেই যেটা ওদের বাড়িতে নেই, পুরো নার্সারির থেকেও বেশি কিছু। আর এই টবগুলো কি সুন্দর লাগছে দেখতে। এরকম আরো প্রচুর টব রয়েছে ওপরে দোতলায়, তারপর আরো এক্সট্রা টবও রয়েছে যেখানে গাছ বসানো হয়নি এখনো পর্যন্ত। আর এই যে এদিকে ফটোশুট চলছে।
মারো,
শক্ত জায়গায় দাও, শক্ত জায়গায় দাও, বসে গেছে ওটা।
এই ব্যথা লাগবে, দিতে হবে তাও।
শক্ত জায়গায় দাও, শুকনো জায়গায় দাও, শুকনো জায়গায় দাও, শুকনো জায়গায়। জোরে মারো, জোরে। হ্যাঁ এই তো, হ্যাঁ ভেঙেছে, ভেঙেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, সাবাস।
ভেঙেছে।
সকাল থেকে সন্ধে পর্যন্ত এতটা গরমের মধ্যেও এই ভাইগুলো কিন্তু কন্টিনিউ কাজ করে চলেছে, কিভাবে সাজনাতলাটা অনেক বেশি সুন্দর করে তোলা যায়। আর শুধু সাজনাতলা নয়, পুরো ডেকোরেশনটাই কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই হচ্ছে আজকের মূল আকর্ষণ, আমাদের ব্রাইড। খুব মিষ্টি লাগছে ওকে দেখতে, তোমরা কমেন্টে জানিও। আর এটা হচ্ছে আমার লুক। এই শাড়িটাই আমি গতকাল রাত্রে নিয়ে গেছি, আর ব্লাউজটা আজকে সকালবেলায় রেডি করে তারপর বিয়ে বাড়িতে এসেছি।
তো যাই হোক, পুরো ডেকোরেশন এবং আমার লুক এবং আমাদের ব্রাইডের লুক তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু কেউ ভুলো না। আর এখানে দেখো ওরা ফটোশ্যুট করায় ব্যস্ত, বাট এই লাইটের সামনে গেলে কেন জানি না আমার অসহ্য লাগছে, ওই জন্য আমি শুধু ফ্যান খুঁজছি, আমার মাথার উপরে ফ্যান কোথায় থাকবে। তো যাই হোক, এখন একটু রাস্তার দিকে যাচ্ছি, কফি খেয়ে নেবো, কারণ অনেকটা খিদে পেয়ে গেছে। সারাদিন শুধু সাজগোজ নাচ নাচছে মানে এসব নিয়েই ব্যস্ত ছিলাম। তো এই যে রাস্তায় এসে দু কাপ কফি নিয়েছি, আর এই হচ্ছে ভাই এখানে ঠান্ডা বানাচ্ছে। তো এটাও আমরা টেস্ট করেছি, ভীষণ টেস্টি হয়েছিল খেতে, মানে কি বলবো, পাপড়িরও খুব ভালো লেগেছে আর আমাদেরও সবার খুব ভালো লেগেছে। আর এখন আমরা দু কাপ কফি নিয়ে রাস্তায় গিয়ে ওয়েট করছি আকাশ পাপড়ি ওরা কখন আসবে, কারণ ওরা তো বাড়িটা চেনে না, ওই জন্য একটু রাস্তায় ওয়েট করছিলাম যে ওরা যদি আসে আমরা একটু রাস্তায় দাঁড়াই। বাট ওদেরকে ফোন করেছিলাম, ওরা বললো একটু টাইম লাগবে, তাই আমরা ঠিকানাটাও বলে দিয়েছিলাম সেইভাবে। তো কিছুক্ষণ থেকে আমরা কফি খেয়ে আবার বাড়ির মধ্যে চলে এসেছি।
পেছন পেছন ঘুরতে হবে মনে হয় আমার।
তুমি সবসময় হাঁটবে, ওড়নাটাকে মানে ক্যারি করে নিয়ে বসবে, নইলে পরে পিছন দিকে ইয়ে।
আর এই ঝুলমুলি ঝুলমুলি ভার বেশি।
আর এই ফুলগুলো সব কি হবে ভাই, আমাকে ঘরে নিয়ে যাবে এখন ঘরে।
ওই ঘরে চলে যাও।
বাড়ির মধ্যে অনেকটা সময় কাটানোর পর এখন আবারও রাস্তার দিকে চলে আসলাম। আর কি বলতো, এতটা গরম লাগছে না বাড়ির মধ্যে, কারণ নিজেরা এত সাজগোজ করে রয়েছি, আবার চারিদিকে চা প্যান্ডেলে ঘেরা এবং অনেক লোকজন, তো ভিড়ভাট্টা প্রচণ্ড গরম লাগছে। তো আমরা বাড়ির মধ্যে অনেকটা সময় কাটিয়েছি, আর ব্রাইডের কাছে তো বেশি যেতে পারছি না, কারণ ও এখন প্রচণ্ড পরিমাণে ব্যস্ত রয়েছে। ওর সিঙ্গেল ফটোশ্যুট হচ্ছে, তারপর বিয়ের যে সমস্ত রিচুয়ালসগুলো রয়েছে সেগুলো হচ্ছে, তো ওই জন্য না ওর সঙ্গে বেশি সময় কাটাতে পারছি না। তো যাই হোক, নিজেরা নিজেদের মতো এই যে সময় কাটাচ্ছি। আমরা চারজনা অনেকটা টাইম একসঙ্গে ছিলাম আর ভীষণ গল্প আড্ডায় ব্যস্ত ছিলাম। তো যাই হোক, ওদেরকে পুরো বাড়িটাও ঘুরিয়ে দেখিয়েছি, এখানে ওখানে রাস্তা দিয়ে আমরা একটু ঘোরাঘুরি করেছি, আর মাঝে মধ্যে গিয়ে আবার একটু বিয়েও দেখছি। কি করব, একটানা এত গরমে এক জায়গায় স্থিরভাবে বসে থাকতে পারছি না। তো এই যে গরমের মধ্যে এই ঠান্ডা দারুণ লাগছে। আর একটু আগে তোমাদেরকে দেখিয়েছি ভাই বানিয়েছিল, তো অসম্ভব টেস্টি ছিল। আর এখন এই যে আবারও চলে আসলাম বিয়ে দেখতে। ভাবলাম বিয়ের পিঁড়িতে বসে গেছে, কিন্তু না দেখি যে আশীর্বাদ পর্ব চলছে। আর এই যে আশীর্বাদ পর্ব হলেই এখন বিয়ের পিঁড়িতে বসানো হবে। আর এই যে আমাদের বরমশাই, খুব কিউট লাগছে কিন্তু দেখতে। আর সজলের সঙ্গে একটু কথা বলছিল, ও একটু পরিচয় করছিল আর ওই সঙ্গে ভিডিও তুলছিল। তো যাই হোক, আমি ভয়েসটা মিউট করে দিয়েছি, কারণ বাইরে চারিদিকে সবসময় বক্স, তারপর বাজনা বাজছেই, তো ওই জন্য মিউট করে দিয়েছি। আর এখন আমরা চলে আসলাম আবার খাওয়া দাওয়া করতে, কারণ সাড়ে দশটা বেজে গেছে। শুধু আনন্দ ফুর্তি করলে তো হবে না, খাওয়া দাওয়াটাও করতে হবে। তো যাই হোক, এই যে চারজনে এক টেবিলেই খেতে বসেছিলাম।
আর এখন অলরেডি বিয়েটা শুরু হয়ে যাচ্ছে। তোমরা ভিডিওটা একদম স্কিপ করো না, লাস্ট অবধি দেখো আর এনজয় করো।
দুজনের ভালোবাসা, তুমি আমার চির সাথী। শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।